পাইলটকে ফিরিয়ে দিয়ে যুদ্ধ নয় শান্তি ফিরিয়ে আনায় ইমরান খানকে নোবেল দেওয়ার দাবিতে সোশ্যাল মিডিয়ায় ঝড়। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পাকিস্তান যুদ্ধ নয় শান্তি চায়, এমন বার্তা দিয়ে আটক ভারতীয় পাইলটকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেয়। গতকাল এমন ঘোষণার পর ইমরান খানের প্রশংসায় পঞ্চমুখ বিশ্ববাসী। সেই সঙ্গে এবার ইমরান খানকে শান্তিতে যেন নোবেল পুরস্কার দেওয়া হয় তার দাবি তুলেছেন পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। আজ আটককৃত ভারতীয় পাইলটকে হস্তান্তর করেছে পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে হ্যাশট্যাগ দিয়ে Nobel Peace Prize for Imran Khan দিয়ে পোস্ট করেছেন পাকিস্তানিরা। ডনের খবরে বলা হয়েছে, পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন ইমরান খানকে নোবেল পুরস্কার দেওয়ার এক প্রকার হ্যাশট্যাগ ঝড় চলছে। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, পাকিস্তান একজন সত্যিকারের নেতা পেয়েছেন। তবে অনেকে ইমরান খানকে নোবেল দেওয়ার যে হ্যাশট্যাগ দিচ্ছেন তার কড়া সমালোচনা করেছেন। টুইটারে কেউ লিখেছেন, আমি অনেক ভাগ্যবান যে আমি একজন পাকিস্তানি এবং ইমরান খান আমার প্রধানমন্ত্রী। তবে কেউ বলেছেন, পাকিস্তানিদের অনেকে বিশ্ব রাজনীতি এখনও বোঝে না। কাশ্মীরের পুলওয়ামাতে হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এই হামলা জবাব দিতে পাকিস্তানের সীমানা ভেদ করে গত মঙ্গলবার বালাকোটে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের দাবি, হামলায় অন্তত তিনশো জন নিহত হয়েছেন। তবে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘনের দায়ে গত বুধবার ভারতীয় সীমানায় ঢুকে পড়ে পাকিস্তানের যুদ্ধবিমান। এদিন ভারতের দুটি বিমান ভূপাতিত করেছে বলে দাবি পাকিস্তানের। সেই সঙ্গে আটক করে এক ভারতীয় পাইলটকে। ভারত পাকিস্তান উত্তেজনার সর্বশেষ খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।